ছোট্ট বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে এলাম পালপাড়ায়, যেখানে মাটির জিনিস তৈরি হয়। এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছ, এর নাম পুটি। দেখো মাটির তৈরি জিনিসগুলোর উপর রং করছে। আর এই যে দেখতে পাচ্ছ পুটির ঠাকুমা কত সুন্দর করে চাকা ঘুরিয়ে মাটির জিনিস তৈরি করছে। আর এটা হলো মালার বাড়ি। মালার একটি মাত্র ভাতের হাঁড়ি ভেঙে যাওয়াতে দেখো কেমন করে কপালে হাত দিয়ে বসে আছে। তো চলো দেখে নেওয়া যাক আজকে মালার এই দুঃখের কাহিনীতে কি হতে চলেছে, আর মালা কেনই বা ভাঙা হাঁড়ি নিয়ে বসে আছে মন মরা হয়ে। ও হো, রাতে যা বৃষ্টি হয়েছে, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নেই। মুরগির ছানাটা এত চিৎকার করে যে কি বলবো। কই যে ঝাড়ু রেখেছি, ওই তো যাই। ওরে থাম রে থাম, একটু ঘর দোরগুলো পরিষ্কার করতে দে। হলো বাসি কাজকর্ম হলো, কত কাজ সংসারের। যাই গোয়াল ঘরের কি হাল দেখে আসি। ধবলি, ধবলি, দাঁড়া ধবলি, দাঁড়া দাঁড়া, ভাতটা বসিয়ে নি, মেয়েটা যে উঠে পড়বে রে, ভাত বসিয়ে দিয়ে যাই। তারপর মালা ঘরদোর ঝাড়ু দিয়ে ভাতের হাঁড়ি নিতে যায়। ভাতের হাঁড়িটার কি অবস্থা, কালো কুষ্টে আছে, যাই কলতলা থেকে মেজে নিয়ে আসি। এই কথা বলে মালা যেই ভাতের হাঁড়ি নিয়ে কলতলায় যাচ্ছিল, হায় ভগবান, সাত সকালে কি অলক্ষণে কাণ্ড হলো। হ্যাঁ, ভাতের হাঁড়িটা হাত থেকে পড়ে ভেঙে গেল। শুনেছি ভাতের হাঁড়ি হাত থেকে পড়াই ভালো নয়, আর আমার হাত থেকে পড়ে ভেঙে গেল। এখন কি হবে? আমার তো একটাই ভাতের হাঁড়ি, আমি কিসে করে এখন রান্না বান্না করব? আর এখান থেকে পালপাড়া তো বেশ দূরে, আমি যে একটা হাঁড়ি কিনে নিয়ে আসবো, এখন কি হবে? মালা যখনই ভাঙা হাঁড়ির টুকরোগুলো নিয়ে এভাবে দুঃখ করছিল, তখনই পাখি উঠে বলে,
মা কাঁদছে না? ও মা, কি হয়েছে তোমার মা? কি হলো মায়ের? দেখি তো গিয়ে। ও মা, তুমি কাঁদছো কেন মা? তোমার কি হয়েছে বলো তো? কি হয়েছে মা? কি হয়েছে? তুমি কাঁদছো কেন মা? আমায় বলো না মা, কি হয়েছে?
কিছু হয়নি রে মা, কিচ্ছু হয়নি। দেখ না, সাত সকালে উঠেছি, বাসি কাজকর্ম সেরে ভাত বসাবো, তখনই ভাতের হাঁড়িটা নিয়ে যেতেই হাত থেকে পড়ে কেমন ভেঙে গেল। তাই চিন্তা করছি মা, আর তো হাঁড়িও নেই যে ভাত বসাবো, এখন কি হবে?
এই কথা মা, এই কথা, মাটির হাঁড়ি তো ভেঙে যেতেই পারে, এটা কি আর তুমি ইচ্ছে করে করেছো? চিন্তা করো না মা, চলো তুমি আর আমি মিলে ওই যে পালদাদুর বাড়িতে যাই, ওরা যে মাটির হাঁড়ি বানায় না, ওখান থেকে আমরা একটা মাটির হাঁড়ি কিনে নিয়ে আসবো, আর একটা জলের কলসি নিয়ে আসবো। তোমার তো জলের কলসিও নেই, চলো মা চলো। আর গরমও তো পড়ছে, জলটা বেশ ঠান্ডা থাকবে।
তা হ্যাঁ রে, সে না হয় গেলাম, কিন্তু টাকাটাও তো লাগবে। হ্যাঁ, এখন যদি তোর বাবা আসতো জমি থেকে বেশ ভালো হতো জানিস। হাঁড়ি না হলে তো আবার রান্নাও করতে পারছি না, কি যে করি। এমন ভাগ্য আমার, একটা হাঁড়ি ভেঙে গেলে আর একটা হাঁড়িও আমার ঘরে নেই। কি যে করি এখন, মেয়েটা উঠে পড়েছে, কী বা খেতে দেবো আমি এখন, আমার আর ভালো লাগছে না। আর মালা যখন এমন করে বসে বসে ভাবছিল, তখনই মালার স্বামী এসে পড়ে। মালা, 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 ধবলিকে নিয়ে আমায় যেতে হবে, তোমার কি রান্না বান্না হলো? হ্যাঁ গো, এদিকে এসো, এদিকে এসো গো, একটা কাণ্ড হয়ে গেছে, আমার যে রান্না এখনো হয়ে ওঠেনি। তুমি এখানে বসে আছো, তোমার এখনো রান্না বান্না হয়নি। তুমি তো জানো আমি এখন ধবলিকে নিয়ে বেরোবো, ধবলির গাড়িতে করে ওই যে ওই খুড়োর বাড়িতে যে ইট পৌঁছে দিতে হবে। তুমি যে কি করো না মালা। বলছি বলছি শোনো না গো, আজ যদি একটু চিড়ে মুড়ি খেয়ে যেতে খুব ভালো হতো জানো। আজ হঠাৎ করেই আমার হাত থেকে ভাতের হাঁড়িটা পড়ে ভেঙে গেছে, আর আমার সংসারে তো দুটো হাঁড়ি নেই যে অন্য একটা হাঁড়িতে আমি ভাত বসিয়ে দেবো। খেয়ে যাও না গো আজ একটু চিড়ে মুড়ি। আচ্ছা সে না হয় বুঝলাম মালা, তা আমি চিড়ে মুড়ি খেয়ে নিচ্ছি, তোমার কোনো চিন্তে নেই। কিন্তু তুমি এখনও এভাবে বসে আছো যে সেই পালখুড়োর বাড়ি যেতে হবে হাঁড়ি আনতে, তা আমারও এদিকে কাজের বেশ চাপ, তো কী যে করি। সে না হয় আমিই যেতে পারবো, কিন্তু আমার কাছে যে কোনো টাকা নেই গো। আচ্ছা মালা, আচ্ছা, অত চিন্তার কিছু নেই। শোনো শোনো, বিছানার নিচে দুশোটা টাকা আছে বুঝেছো, ওইটাই আমার কাছে সম্বল এখন। তা থেকে একটা হাঁড়ি নিয়ে এসো, আর তোমার কলসিও তো নেই, জলের কলসি। যাও একটা হাঁড়ি আর কলসি নিয়ে এসে রান্না চাপিয়ে দাও। আর শোনো, মেয়েকে একটা পাউরুটি কিনে খাইয়ে দিও দোকান থেকে। আমি চললাম বুঝেছো, আমার যে দেরি হয়ে গেছে। মা আসি রে মা। এই কথা বলে মালার স্বামী চলে যায়। এদিকে মালা বিছানার নিচ থেকে টাকা বের করে। আয় মা চলে আয়, চল চল পালখুড়োর বাড়ি থেকে একটা হাঁড়ি আর কলসি নিয়ে আসি। কই রে আয়। তারপর মালা পাখিকে কোলে নিয়ে পালখুড়োর বাড়ির দিকে রওনা দেয়। আর এদিকে পালপাড়ায় পুটি বসে বসে আগুনে পোড়ানো হাঁড়ি কড়াইগুলোকে সুন্দর করে লাল সাদা রঙে রং করছিল। আর ওদিকে তো ঠাকুমা চাকা ঘুরিয়ে ঘুরিয়ে মাটির জিনিস তৈরি করছিল। তখনই ঠাকুমা বলে ওঠে, আরে পুটি দিদিভাই, তোর কি হলো রে? আর ভাঙিস না, রং চং করতে করতে কতগুলো তো দেখছি ভেঙেও ফেলেছিস। এদিকে যে বুড়োটারও শরীরটা ভালো নেই, আমারও আমারও কাশিটা বেশ বেড়েছে। নে নে দিদিভাই, নে নে, রং চংগুলো সেরে ফেল তাড়াতাড়ি। আহ ঠাকুমা, করছি তো বলো, আমি এর থেকে আর কত তাড়াতাড়ি রং চং করবো বলো তো? কতগুলো সকাল থেকে করেছি দেখেছো?
সব সময় শুধু পুটি এটা কর, পুটি সেটা কর, তুমি তো তাও একটু ভেবে চিনতে বলো। আর বুড়োটা, বুড়োটা তো আমায় সব সময় শুধু পুটি এদিকে আয়, পুটি ওদিকে আয়, পুটি এটা রং কর, হাঁড়ি কড়াইগুলো শুকো। আমার আর ভাল লাগে না, যত সব রং করার যত ঝামেলা আমারই। এত কথা কেন বলছিস দিদি, কেনই বা বলিস এত কথা? বুঝিস তো বুড়োটার বয়স হয়েছে, তাই পারে না। তোকে একটু বলে রে দিদি ভাই, তুই তো আমাদের একমাত্র ভরসা রে, কেন যে এত বিরক্তি বোধ করিস? নে নে হাত চালা। হাত তো চালাচ্ছি ঠাকুমা, একটু পরে তো আবার বাড়িতে নিয়ে যেতে হবে এগুলো শুকিয়ে। আমার হয়েছে যত জ্বালা, একবার বাড়ি থেকে টেনে নিয়ে আয়, আবার নিয়ে যা। আহ দিদিভাই আর কথা বলিস নে, নে নে, বুড়ো এসে শুনলে আবার রেগে যাবেন। তা কি শুনবে? হ্যাঁ, তা অসুস্থ শরীর নিয়ে তোমায় আবার কে আসতে বলেছে? কে আবার বলবে ঠাকুমা, বুঝতে পারছো না? কাজের কাজও করাবে আবার চিন্তাও করবে। তা ও খুড়িমা, পাল খুড়িমা আছো নাকি গো? এই যে আমি একটা হাঁড়ি নিতে এলাম গো, আছে নাকি? আরে মালা যে, আছে আছে মা, সব আছে। তা হ্যাঁ গো, হাঁড়ি টাড়ি কিনায় তুমি দেখে শুনে দিও, আমি বরঞ্চ যাই একটু শুয়ে থাকি। দেখেছো ঠাকুমা, আসতেও তারা আবার যেতেও তারা। চুপ কর রে দিদিভাই, চুপ কর, নে নে মন দিয়ে কাজ কর, আকাশে আবার মেঘ করেছে। তা কি নিবি রে মালা বল? বড্ড শরীরটা ভালো নেই বুঝেছিস, খুব কাশি হয়েছে রে তোর পাল খুঁড়োর। নে নে বল কি নিবি? হ্যাঁ, তা হ্যাঁ রে মালা, তোর মেয়ে, এটা বুঝি তোর মেয়ে? তা বেশ বড়ই তো হয়েছে দেখছি, তা পড়াশুনো করাচ্ছিস? এদিকে যখন মালা পালপাড়ায় গিয়ে তার পালখুড়িমার সঙ্গে কথা বলছিল, ওদিকে তো পাখি একটা মাটির পাখি দেখতে পেয়ে সেটাকে ধরতে যায়। ও মেয়ে, ওগুলো ধরো না, ভেঙে যাবে বুঝেছো? তা হ্যাঁ গো খুড়িমা, এই শিলনোড়াটা কত দাম পড়বে গো? বেশ ভালো লাগছে। তা নে না, নে না মালা নে, কম সম করে নেবো, তোর থেকে কি আর দাম বেশি বলি রে? ওই আদিক্ষেতা শুরু হয়ে গেল।
ও মা, মা, ও মা, ও মা, এদিকে এসো না মা।
কি হলো, আমাকে তো দেখতে দিবি নাকি জিনিসগুলো?
না, আগে আমার কথা শোনো। ও মা, আমাকে ওই মাটির পাখিটা নিয়ে দাও না মা, কি সুন্দর পাখি। ও সোনা পাখিটা আমি তোকে নিয়ে যাব। ও মা, এদিকে এসো না মা, এদিকে এসো, আগে দেখো।
ওই পাখিটার বারো আনা দাম বুঝেছো? তোমার মা কি নেবেন বারো আনা খরচা করে? ওটা আমি রং করেছি। তা মালা, তোর মেয়ে যখন বলছে তো নে না, নেবো তো খুড়িমা, কিন্তু বোঝোই তো, মেয়ের কি আর অত শখের দিকে ধ্যান দিলে হয় খুড়িমা? সংসারের কথা তো তুমি জানোই। তাও খুড়িমা, এই হাঁড়িটার কত দাম পড়বে গো? হ্যাঁ, খুব ভালোই লাগছে। তা নে না মালা, কম সম করেই দেবো, নে নে। তা নিচ্ছি, তা কত দাম পড়বে বলে দাও। নে, আট আনা দিস, বেশি বলবো না রে তোকে। সে তো জানি খুড়িমা, তুমি বেশি বলবে না। আর এই কলসিটাও নেব, বুঝেছো? এই দুটো মিলে কত দাম হবে? এই নাও, দাঁড়াও। তা নে নে, আর পাখিটা নিবি না? না গো খুড়িমা, এই নাও দুশোটা টাকা। তা হ্যাঁ রে, এই টাকাটা যে আমার কাছে ভাঙতি নেই, এত বড় নোট দিলি আমি কোথায় পাবো? হ্যাঁ, কি করি বলতো? আচ্ছা ঠিক আছে খুড়িমা, দাও, তোমার নাত জামাইকে দিয়ে বিকেলে খুচরো পাঠিয়ে দেব, তাই ভালো হবে রে। দাও খুড়িমা দাও, আমি বরঞ্চ যাই, হ্যাঁ বিকেলে পাঠিয়ে দেবো খুড়িমা, বুঝেছো?
ও মা, তুমি বাড়ি যাচ্ছ যে, এই পাখিটা নেবে না? হলুদ পাখিটা আমি নেব, এটা না নিয়ে আমি কিছুতেই যাব না।
তা হ্যাঁ রে পোড়ামুখী, মেয়েটা যখন বলছে নে না, কি করে নেবো খুড়িমা, বোঝোই তো সংসারে নুন আনতে পান্তা ফুরায়। আচ্ছা তুই নিয়ে যা, পয়সা দিতে হবে নে।
তুমি সত্যি বলছো পালখুড়ি, আমার থেকে পয়সা নেবে না, আমাকে এমনি এমনি দিয়ে দিলে? তুমি খুব ভালো।
আচ্ছা বেশ বেশ, তুইও খুব ভালো। কোনো মানে হয় খুড়িমা এসব করার? এগুলো তো ব্যবসার জিনিস নাকি? আমি নিয়ে যাচ্ছি, তোমার নাত জামাইকে দিয়ে পাখির পয়সাটাও পাঠিয়ে দেবো। আসি গো খুড়িমা, যেও সময় টময় পেলে। আয় আয় পাখি চল। তারপর পাখি মায়ের পেছন পেছন চলে যায়। তোমার না ঠাকুমা সব কিছুতে খুব আদিক্ষেতা। ওরে থাম রে দিদি ভাই থাম, বাচ্চাটার হাসি মুখটা দেখেছিস? আমার কষ্টের থেকে ওর হাসি মুখের মূল্য আমার কাছে অনেক বেশি। কি ছোট্ট বন্ধুরা, তাই না? কেমন লাগলো? ভালো লেগেছে তো আমাদের এই গল্প? পারলে তোমরাও এসে আমাদের পালপাড়া থেকে ঘুরে যেও, আর সবাই ভালো থেকো। তাহলে আজকে এখানেই শেষ করছি।